আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইরাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমাদের এই ভিডিও থেকে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে যারা ইরাক দেশটিতে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি আমি বলবো। অন্য দিনের ভিডিও আপনি দেখেন বা না দেখেন, আজকের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আপনারা জানতে পারবেন, ঠিক আছে? তো আজকের মূলত ভিডিওর বিষয় হচ্ছে ইরাকে সব থেকে কোন কাজে আপনি স্যালারি বেশি পাবেন, কোন কাজটা করলে আপনি সেখান থেকে ইনকাম বেশি করতে পারবেন। এখন এ টু জেড সব কাজের কথা তো ভাই বলতে গেলে প্রায় এক ঘন্টারও বেশি ফুরাবে না, তারপরও আমরা চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার। মানে মূল যে কাজগুলো আছে, মেন মেন যে কাজগুলো আছে সেগুলো আমরা আজকে তুলে ধরবো যে আপনি ইরাকে যদি যেয়ে থাকেন সেক্ষেত্রে কোন কাজটি করলে আপনি সব থেকে ইনকামটা বেশি করতে পারবেন এই ইরাক দেশটি থেকে। যাই হোক, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। এবং এর সাথে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স আসবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে ইরাক সম্পর্কিত আরও বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দিব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি। আচ্ছা, ইরাক আপনারা জানেন ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক কান্ট্রি। এই দেশটিতে অনেক বাংলাদেশি কিন্তু বর্তমানে এখন অবস্থান করছে। দেখুন, এইসব জায়গাগুলোতে মূলত বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম কাজ কিন্তু আমাদের বাংলাদেশিরা করে থাকে, আর সেখানে কিন্তু কাজটা চেঞ্জ করাটাও খুবই সহজ। এ কারণেই আমাদের বাংলাদেশিরা কিন্তু যে জায়গাতে কাজটা করে থাকে, মূলত যদি কাজ ভালো না লেগে থাকে, বেতন কম হয়ে থাকে, কাজে কষ্ট হয়ে থাকে, সেখান থেকে কিন্তু মুভ করে অন্য জায়গাতে চলে যায়। কারণ বাংলাদেশিদের কোনো কাগজপত্র নেই যে কোনো একটা মালিক থাকবে, আমরা সেখানে যাব, সেই জায়গা থেকে আমরা কোনো জায়গায় যেতে পারবো না। হ্যাঁ, বেশ কিছু কোম্পানি থেকে থাকে, সেখানে বাংলাদেশ থেকে যদি তারা শ্রমিক নিয়ে যায় তো সেখান থেকে কিন্তু মুভ করা যায় না, কারণ পাসপোর্ট তারা দিতে চায় না। আর ইরাক দেশে মূলত আপনার হচ্ছে সেখানকার ভিসা বা আকামা এগুলা কিন্তু ইরাকিরা দেখে না, মূলত মূলত দেখে হচ্ছে তারা পাসপোর্ট। আপনার কাছে পাসপোর্ট আছে কিনা এটাই তারা দেখবে, যে পাসপোর্টটা আপনার কিনা বা পাসপোর্টে মেয়াদ আছে কিনা সেটাও কিন্তু তারা দেখে না। শুধুমাত্র দেখে পাসপোর্টের যে ছবিটা আছে এই ছবির সাথে আপনার ছবিটা ফেসটা আসলে তারা মিল করে অনেক সময় দেখে যে ঠিক আছে কিনা, আবার অনেক সময় কিন্তু দেখে নাই এগুলা। হ্যাঁ, এরা আসলে মূলত এগুলা নিয়ে অতটা আসলে কেয়ার করে না। আচ্ছা, এখন আসি মূল কথাতে। আপনি যদি ইরাক দেশটিতে যেয়ে থাকেন মূলত কোন কাজে সব থেকে আপনি বেশি ইনকাম করতে পারবেন? দেখুন, ফার্স্টে আপনাদের যে কাজের কথাটি আমি বলবো সেটা হচ্ছে হাসপাতাল এবং ক্লিনিক। দেখুন, এই জায়গাগুলোতে কিন্তু স্যালারি, বেসিক যে স্যালারিটা সেটা কিন্তু বেশি দেয় না। এখানে আপনার তিনশো ডলার, সাড়ে তিনশো ডলার এমন কিন্তু বেতন দিয়ে থাকে। স্যালারি কম কিন্তু সেখানে ইনকামটা বেশি। এর কারণ হচ্ছে আপনার এই জায়গাগুলোতে মূলত আপনার যেসব রুগী আসে, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে এইসব রুগীর সাথে কিন্তু অনেক লোকজন আসে বা দেখা যাচ্ছে তাদের অনেক জিনিসপত্র নিয়ে আসে। এইসব জিনিসগুলো কিন্তু আপনাকে তাদেরকে হেল্প করা লাগবে এক কথাতে, ঠিক আছে? আপনি সেখানে তাদেরকে হেল্প করবেন, সেখান থেকে কিন্তু আপনার ভালো একটা মানে এক্সট্রা ইনকাম, এক কথাতে আপনি কিন্তু তাদের কাছ থেকে বকশিস পাবেন। পার ডে দেখা যাচ্ছে আপনি বিশ দিনার, তিরিশ দিনার, চল্লিশ দিনার বা তার বেশিও কিন্তু আপনি সেখান থেকে পেতে পারেন। এটা কিন্তু আপনার ভাগ্যের উপরে নির্ভর করবে।
এখন কথা হচ্ছে ভাই হসপিটালে কাজ হলেই কি ইনকাম করা যাবে? না ভাই, আপনার এমন জায়গাতে কাজ হতে হবে যে জায়গাতে ভাই ইনকামটা আছে। এখন দেখা যাচ্ছে আপনার কাজটা শুধুমাত্র রুমের ভিতরে, মানে পাবলিক ডিলিং যে প্লেসগুলো আছে এই জায়গাতে আপনার কাজ না, সেক্ষেত্রে তো ভাই আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন না। শুধুমাত্র হসপিটাল হলেই যে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন এটা কিন্তু ভাই ভুল ধারণা, ঠিক আছে? মানে যে জায়গাগুলোতে মূলত আপনার হচ্ছে পাবলিক বেশি থাকে, যেখানে লোকের প্রয়োজন বেশি হয়ে থাকে, এই জায়গাগুলোতে আপনার যদি কাজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সেখান থেকে ভালো একটা ইনকাম কিন্তু মান্থলি করতে পারবেন। এবং এরপরে আসি হোটেল বা রেস্টুরেন্টের ওয়েটার, যারা মূলত ওয়েটার হয়ে থাকে। মূলত আমরাও কিন্তু ইরাকে থেকেছি বেশ কিছুদিন, কিন্তু আমরাও ভাই ওয়েটারি কাজ করেছি, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা জানি যে সেখান থেকে ইনকামটা কেমন হয়ে থাকে। আপনার দেখা যাচ্ছে যে হোটেল রেস্টুরেন্টের স্যালারি কিন্তু আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার দিয়ে থাকে, আবার দেখা যাচ্ছে নতুন অবস্থাতে কিন্তু চারশো ডলারও দেয়। তো এক্ষেত্রে যারা ওয়েটার থাকে, ওয়েটারের কাজ যারা করে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু ভাই স্যালারিটা ভালো পেয়ে থাকে। মানে এক কথাতে বকশিস টকশিস দিয়ে মনে করেন যে প্রায় মান্থলি আপনার পাঁচশো ডলারের উপরে কিন্তু চলে যায়, হুম, দেখা যাচ্ছে এক্সট্রা। এখন ভাই কথা কি, এখন আপনি যদি কোনো ছোটোখাটো হোটেল বা রেস্টুরেন্টে যদি থাকেন, সেখানে যদি ওয়েটার আপনি করেন, তো সেক্ষেত্রে ভাই ইনকাম তো কম হবে। আর আপনি যদি কোনো বড় কোনো হোটেল বা রেস্টুরেন্টে কাজ করে থাকেন, সেখানে দেখা যাচ্ছে যে আপনার মালিকের থেকেও কিন্তু বকশিস দিয়ে থাকে মান্থলি, মালিকরাও কিন্তু আসলে বেতনের সাথে বকশিস কিন্তু দেয়। হ্যাঁ ভাই, এগুলো আমরা নিজে প্রমাণিত, যেহেতু ভাই আমার মানে পাঁচ ছয় বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি আপনাদেরকে, ঠিক আছে? যেহেতু আমি সেই জায়গাতে আসলে জায়গাগুলোতে থেকে এসেছি এবং মানে ফেস করে এসেছি, সেজন্য কিন্তু আপনাদেরকে আমি এত মানে গ্যারান্টি দিয়ে বলতে পারছি আর কি, ঠিক আছে? এবং এর সাথে আরেকটি কাজ, সেটা হচ্ছে এয়ারপোর্টের কাজ। অনেকেই আছেন এয়ারপোর্টে কিন্তু ভাই কাজ করে থাকেন, এয়ারপোর্টে কিন্তু ভাই ভালো ইনকাম হয়ে থাকে। এয়ারপোর্টে আপনার ক্লিনারের কাজ আপনারা জানেন, এখানে কিন্তু প্রতিদিন শত শত মানুষ আসলে এখানে কিন্তু এসে থাকে। এবং ইরাকিরা আসলে এমন টাইপের মানুষ, এরা মূলত আপনার এমনিতেও কিন্তু আপনি যদি কোনো হেল্প নাও করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু তারা আপনাকে দেখা যাচ্ছে দেখলো, দেখে হয়তো তাদের মনে হয়তো একটু দয়া হয়েছে, আপনাকে ডাকলো, ডেকে দেখা যাচ্ছে যে আপনাকে পাঁচ দিনার, দশ দিনার বা পঁচিশ দিনার আপনাকে কিন্তু দিয়ে দিল। এমনটা কিন্তু এরা অনেকেই করে থাকে। তো এয়ারপোর্টের কাজের ভিতরে সব থেকে বেশি ইনকাম করে কারা? যারা আপনার এক ধরনের কিন্তু ট্রলি পাওয়া যায়, আপনারা জানেন আমাদের বাংলাদেশ এয়ারপোর্টেও কিন্তু এই ধরনের ট্রলি আছে, যেগুলো বাহির থেকে আসলে আমরা যে সামানগুলো আসলে বাইরে থেকে নিয়ে এসে থাকি সেগুলো কিন্তু ওই ট্রলির ভিতরে কিন্তু আমাদের বাহিরে আনা লাগে। তো ইরাকেও কিন্তু ঠিক এমন ট্রলি পাওয়া যায়, মূলত এগুলা বাংলাদেশিদের কাছে থাকে, ইরাকিরা কিন্তু এগুলা করে না। আপনার বাংলাদেশিরা এই ট্রলি নিয়ে কিন্তু আপনার ইরাকিদের এই মালগুলো মনে করেন যে এক জায়গা থেকে আরেক জায়গাতে আসলে নিয়ে যে দেয়, তো সে কারণে কিন্তু তাদের সেখান থেকে ইনকামটা সব থেকে বেশি হয়ে থাকে। আচ্ছা, এরপরে যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে গাড়ির শোরুম। দেখুন ইরাকে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির শোরুম আছে, সেটা বিভিন্ন শহরে। হ্যাঁ, তো এখানে আমাদের প্রচুর বাংলাদেশি ভাই কাজ করে, প্রতিটা শোরুমেই একজন, দুইজন, তিনজন করে কিন্তু কাজ করে থাকে, কারণ সেখানে কিন্তু বিভিন্ন টাইপের কাজ হয়। মূলত বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং শিখে যাবেন তাদের জন্য গাড়ির শোরুমে কাজ করাটা ভালো হবে। মূলত আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু সেখান থেকে আপনি ভালো পাবেন। একটা শোরুমে যদি আপনার ড্রাইভার নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে পাঁচশো ডলার কিন্তু বেতন দিয়ে থাকে, মানে একদম সাধারণ শ্রমিক যে কাজ জানে না, শুধুমাত্র ড্রাইভিং জানে, তাকে কিন্তু পাঁচশো ডলার বেতন দিয়ে থাকে। মূলত আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ির শোরুমে পাঁচশো ডলারের কিন্তু স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। এছাড়াও এক্সট্রা ইনকাম আছে, সেটা হচ্ছে ওই শোরুম থেকে প্রতিদিন যদি আপনার গাড়ি সেল হয়ে থাকে, আপনার পার গাড়ি থেকে দেখা যাচ্ছে আপনাকে দশ দিনার, পনেরো দিনার, পাঁচ দিনার এভাবে কিন্তু আপনাকে দিবে। এটা আপনার হচ্ছে ইরাকের ভাই মূলত আপনার যেসব শোরুম থেকে থাকে এখানকার সিস্টেম। এবং এর পাশাপাশি আপনি যখন গাড়িটা মানে একটা কাস্টমার গাড়ি নিচ্ছে, সেই গাড়িটা যখন বাহিরে বের করে আনবেন, গাড়িটা এ টু জেড সবকিছু সেটিং ফেটিং আছে, অনেক মোছামুছির অনেক কাজ আছে, পরিষ্কার করার অনেক কাজ আছে, এটা আপনি সাধারণভাবে বুঝতেই পারছেন। তো এইগুলো আপনি যখন কমপ্লিট করে একটা কাস্টমারের কাছে যখন হ্যান্ড ওভার করে দিবেন, তখন কিন্তু আপনাকে সে খুশি হয়ে আপনাকে দশ দিনার বিশ দিনার বকশিস কিন্তু দিয়ে দিবে, একদম খুশি হয়ে আপনাকে কিন্তু দিয়ে দিবে। ভাই ইরাকিদের মন মাইন্ড কিন্তু ভাই অনেক ভালো, হ্যাঁ, তবে সবার ক্ষেত্রে কিন্তু এক না, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ইরাকিদের ব্যবহার আচার, ইরাকিদের মন মাইন্ড কিন্তু অনেক ভালো। তবে এরা যদি ভাই রেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভাই সমস্যা, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আপনি গাড়ির শোরুমে কিন্তু ভাই কাজ করতে পারবেন। এটা আপনার নতুন গাড়ির শোরুমও হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমও কিন্তু হয়ে থাকে। আপনি এখানে কিন্তু যদি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি রেঞ্জটা কিন্তু একটু ভালো হয়। তো এরপরে আসি দোকানের বিষয়ে। দোকানে যারা কাজ করে থাকে, যারা সুপার মার্কেটে কাজ করে থাকে, হ্যাঁ, এরা মূলত ইরাকিরা আসে আপনার হচ্ছে মাল কিনতে, অনেক মাল হয়ে যায়, তখন কিন্তু এই জিনিসগুলো আপনি একটু এগিয়ে দিলেন, দেখা যাচ্ছে ক্যাশ কাউন্টারে, ঠিক আছে, এখানে আপনি এগিয়ে দিলেন, তারপরে আপনার ওখান থেকে যখন মালটা হিসাব নিকাশ করা হয়ে গেল তখন ওইটা তাদের গাড়িতে তুলে দিলেন, তখন কিন্তু ভাই আপনাকে অনায়াসে আপনার ওই যে ইরাকি আপনাকে পাঁচ দিনার, দশ দিনার, দুই তিন দিনার আপনাকে ভাই অনায়াসেই দিবে। এটা আপনি চোখ বুজে ভাই গ্যারান্টি, ঠিক আছে, এটা আপনাকে দিবেই। আচ্ছা, এখন আপনাকে বলি আবাসিক হোটেলের কাজ। যারা মূলত আবাসিক হোটেলে কাজ করে থাকে তাদের কিন্তু স্যালারি বেশ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু মান্থলি হয়ে থাকে, কারণ এই জায়গাগুলোতে দূর দূরান্ত থেকে বাহির থেকে লোকজন এসে থাকে। এখানে আপনারা দেখা যাচ্ছে যে তাদের যে জিনিসগুলো দরকার হয়ে থাকে, এক কথাতে ভাই বুঝতেই পারছেন, বাংলাদেশে যেমন বড় বড় আপনার ফাইভ স্টার যেমন হোটেল রেস্টুরেন্ট থেকে থাকে না, এখানে আপনার থাকা জায়গার যে আপনার বিষয় আশয়গুলো থেকে থাকে, সেখানে যেসব স্টাফ থাকে মূলত সার্ভিস দিয়ে থাকে, হ্যাঁ, তো মূলত ঠিক তেমনটাই আপনাকে কিন্তু সেখানে দেওয়া লাগবে। তো আপনি সেখানে যখন তাদের কথাবার্তাগুলো শুনবেন, তারা যে হুকুমটা করবে সেটা শুনবেন, আপনাকে চা নিয়ে আসতে বলবে, আপনি চা নিয়ে এসে দিবেন, তাদের যে জিনিসগুলো দরকার সেটা আপনি তাদের কাছে নিয়ে এসে দিবেন। তো সেক্ষেত্রে আপনাকে ভাই অনায়াসেই কিন্তু তারা বকশিস দিবে আপনাকে। এবং সর্বশেষ যে কথাটি বলবো, সব থেকে বেশি ইনকামের যে জায়গা ইরাকের, সেটা হচ্ছে আপনার ডিস্কো এবং দামবালা। এটা আপনারা হয়তো বুঝবেন কিনা আমি জানি না, দামবালা বিষয়টা এটা আপনার আছে আরবিক শব্দ। দামবালা হচ্ছে আপনার বাংলাদেশে যেমন নাইট ক্লাব আছে, ঠিক আছে, যে জায়গাগুলোতে আপনার অবৈধ কার্যক্রমগুলো করা হয়ে থাকে, যে জায়গাগুলোতে আপনার মেয়ে ছেলে নিয়ে কাজকামগুলো করা হয়ে থাকে, এখানে আপনার এক কথাতে নাচ গান হয়ে থাকে, হ্যাঁ, তারপরে আপনার যে জায়গাগুলোতে জুয়ার আসর বসে, হ্যাঁ, এই জায়গাগুলোতেই কিন্তু আপনার সব থেকে আর্নিংটা বাংলাদেশিরা বেশি করে থাকে। এমনও বাংলাদেশি আছে মান্থলি দুই লক্ষ থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা ভাই ইনকাম করে, এমনও বাংলাদেশি ইরাকে আছে। আমাদের এরিয়াতেই, আমার ডিস্ট্রিক্ট হলো চুয়াডাঙ্গা জেলা, আমার আমাদের এরিয়াতে কিন্তু একটা ভাই, ওনার বাসা কিন্তু আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না। তো হঠাৎ ওনার সাথে আমার কিন্তু দেখা হয়েছে ওখানে, কিন্তু আমি তাকে চিনতাম না, কিন্তু ইরাকে তার সাথে আমার দেখা হয়েছে এবং তার সাথে কথাবার্তায় মানে তখন কথা বলতে বলতে তখন দেখি যে ভাই সে আমার পাশের এলাকায় বাড়ি তার, ঠিক আছে। তাকে আমি জিজ্ঞাসা করলাম ভাই আপনি কোথায় কাজ করেন? তিনি বলেন যে ভাই আমি ডিস্কোতে কাজ করছি এই জায়গাতে। তো ভাই স্যালারি কেমন, এখানে ইনকাম কেমন? বলছে যে ভাই মাশাআল্লাহ এখানে স্যালারি অনেক ভালো। তবে একটা জিনিস কি ভাই, এই জায়গাগুলো কিন্তু ভাই হালাল না, এই জায়গাতে কাজ কাম করাটা একেবারে মানে পুরোটাই হারাম। কারণ ওই জায়গার পরিস্থিতি দেখলে মানে একটা ভালো টাইপের মানুষ সেখানে কোনো সময় কিন্তু কাজ করতে পারবে না। আমি ভাই এই জায়গাতেও এক রাত কাজ করেছি, আমার ডিস্কো বা দামবালাতে কাজ করার অনেক শখ ছিল। আমি এক রাত কাজ করে সেখানকার পরিস্থিতি দেখে কিন্তু ভাই আমি ব্যাক চলে আসছি, আমি সেখানে আর কাজ করি নাই, ঠিক আছে। তবে ইরাকে সব থেকে যদি বেশি ইনকামের জায়গা থেকে থাকে সেটা হচ্ছে আপনার এই অবৈধ জায়গা, আর এটাই হচ্ছে সেই ডিস্কো বা দামবালা। ডিস্কো আমরা বুঝে থাকি, কিন্তু দামবালা জিনিসটা বললে হয়তো আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। তো এই কাজগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, এগুলা আমার ভিডিওটি যদি কোনো ইরাক প্রবাসী ভাই দেখে থাকে অবশ্যই সে কিন্তু আমার কথাটি বুঝতে পারবে, আমার কথাগুলা সত্য নাকি মিথ্যা নাকি বানিয়ে বললাম, ঠিক আছে। যেহেতু এখন আমার ভিডিওটি হয়তো অনেকেই দেখছেন শেষ পর্যন্ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আপনারা ইরাক সম্পর্কে আর অন্য কোনো তথ্য জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত। ইনশাল্লাহ হয়তো আপনারা কিছু তথ্য আমাদের থেকে পেয়েছেন। যাই হোক, আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট করবেন এবং আপনারা আসলে কি সিস্টেমে যাওয়ার জন্য ট্রাই করছেন সেগুলো আপনারা কমেন্ট করবেন, আমরা বিষয়গুলো দেখবো আপনারা আসলে কে কোন সিস্টেমে যাচ্ছেন আর কি, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।